আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরকার এবং জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ কিংস পার্টি, এরা মেটিকুলাস ডিজাইন চলে। মানে এদের কথা আপনারা যদি একটু ডিপলি অ্যানালাইসিস করেন তাহলে বুঝবেন এরা পুরোই মনে করেন ক্ষমতা, বলেন যে ক্ষমতা তোমাদের হাতে দিয়ে দেবো, নির্বাচন দাও, তোমাদের পাশ করাই ক্ষমতায় পাঠাই দেবো, দেখবেন সব কিছু তখন ঠিকঠাক হয়ে গেছে। নতুন জাত মানে জাতীয় নাগরিক পার্টির প্রধান নাহিদ ইসলাম কিতা কয় কয় কি যে বাংলাদেশের এখন নির্বাচন দেওয়ার মতো আইন শৃঙ্খলা পরিবেশ পরিস্থিতি নেই। এই আইন শৃঙ্খলা পরিবেশ পরিস্থিতি নেই, এই ছয় সাত মাস ক্ষমতায় ছিল তখন এ কথা বলো নাই কেন, বা তখন এটা ঠিক করো নাই কেন? আর সংস্কারের মূলা তো ঝুলাই রাখছে। সংস্কার এই সাত মাসে শুধু কমিশনই সংস্কারের সুপারিশই হচ্ছে, মানে আরও আরও কিছুদিন সুপারিশ চলবে যাতে মব জাস্টিস করে, মব কিলিং করে, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ করে আরও দু দশ হাজার লোক বা দুই দশ হাজার দুই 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 দশ লক্ষ লোক মারা যায়। যাই হোক, সে বলতেছে যে ম্যাটিকুলাস ডিজাইনের একটা পার্ট শোনেন, যে সে বলতেছে আইন শৃঙ্খলা অবস্থার খুব খারাপ অবস্থা, এখন নির্বাচন দেওয়ার কোনো পরিবেশ নেই। আবার বলতেছে আপনারা জুলাই প্রোক্লেমেশন মেনে নেন, এক মাসের মধ্যে জুলাই প্রোক্লেমেশন মেনে নেন, মানে যে জুলাই যে সনদ ওটা মেনে নেন, দেখবেন দ্রুত নির্বাচন দেওয়া যাবে। কত সুন্দর, বাহ! মানে আপনারা কিছু বুঝতে পারতেছেন? এ হলো নাহিদের বক্তব্য, মানে জাতীয় নাগরিক পার্টির প্রধানের বক্তব্য, কিংস পার্টির প্রধানের বক্তব্য এটা। আবার ওদিকে সার্জিস আলম বলতেছে যতদিন আপনার কিনা হবে, যতদিন আপনার মানে মানে যুদ্ধ অপরাধীদের বা যুদ্ধ অপরাধী এই যে জুলাই গণ অভ্যুত্থানের যারা গণহত্যা করেছে শেখ হাসিনা সহ অন্যদের ফাঁসিতে না ঝুলানো হবে, তাদের বিচার না হবে, ততদিন পর্যন্ত নির্বাচন হবে না। আরে ভাই, এটা নির্বাচনের স্বাভাবিক প্রক্রিয়া করতে হলে নর্মাল, একদম কোনো রাগ ঢাক কোনো কিছু না, শুধু নর্মাল প্রক্রিয়ায় চললেও সাত বছর লাগে। এইটা তো প্রক্রিয়া সম্পর্কে কিছু জানে না, কোন সাবজেক্টের স্টুডেন্ট আমি জানি না, এটা জানেও না, আবার আমি টকশো মুখে দেখি কিনা আমার সন্দেহ আছে। মানে শুধু উচ্চ কণ্ঠে জোরালো কণ্ঠে আওয়াজ তোলে, আর জনগণ যারা সামনে থাকে হ্যাঁ হ্যাঁ ই ইয়েস ইয়েস জি জি, এই পাবলিকের জন্যই তো দুনিয়াটা ধ্বংস। শেখ হাসিনার আমলেও ওই পাবলিক যারা সামনে বসে থাকতো, ও মিথ্যা কথা বললু, উনি যদি মানে অসত্য কথা বলতেন, উনি যদি আপনার মানে এটা ভুল কথা বলতেন, তাও জি জি হ্যাঁ হ্যাঁ, এই জি জি হ্যাঁ হ্যাঁ, এই কালচার থেকে যতদিন বের না হতে পারবেন কোনো লাভ নেই। এখন তারা মেডিকুলাস ডিজাইন করেছে, তারা মব বিভিন্ন জায়গায় যে তৌহিদি জনতার এ হইতেছে, বাবা তৌহিদি জনতার মব করে যেখান সেখান মানুষ মেরে ফেলতেছে, আল্লাহ তার বিচার হইতেছে না, তাদের গ্রেপ্তার হইতেছে না, হ্যাঁ তাদের তারা আবার গ্রেপ্তার হইলে সরকারের পক্ষ থেকে ফোন যাচ্ছে বা বিভিন্ন জায়গা থেকে ফোনে ওদেরকে আবার ছাড়িয়ে নেওয়া হচ্ছে। শুধু বাংলাদেশে এখন শুধু আইন চালু আছে আওয়ামী লীগ আলাদের জন্য, যে আওয়ামী লীগওয়ালারা যা করবে ওকর গ্রেপ্তার। আওয়ামী লীগের ছানা ফোনা থেকে এখন যদি পেটের মধ্যে কেউ থাকে, ডেলিভারি হওয়ার পরে ওটাও তুলে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা হয়তো বা এদের আছে, সে কথা আমি আর বললাম না। এই হলো এদের মেডিকুলাস ডিজাইন, মানে ওদের জুলাই প্রোক্লামেশন মেনে নাও, ওরা যেভাবে চাচ্ছে ওইভাবে চলো, তাহলে দু মাসের মধ্যে নির্বাচন দিতে কোনো অসুবিধা নেই। কিন্তু কথা হলো যে আপনি না মেনে নিলে এখন বাংলাদেশের নির্বাচনের কোনো পরিবেশ নেই। মব ওরাই সৃষ্টি করতেছে, ওদের আর একটা টিম মব সৃষ্টি করে দেশে অস্থিরতা বিরাজ করাচ্ছে, যাতে করে মানুষের বলতে পারে যে বাংলাদেশের নির্বাচন দেওয়ার মতো পরিবেশ পরিস্থিতি এখনও সৃষ্টি নেই। আর সংস্কারের মূলত সাত মাস ধরে চলতেছে, মানুষের জীবনযাত্রার মান কঠিন হয়ে যাচ্ছে, মানে একদম নাজেহাল অবস্থা, মানুষ এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছে, ওদের বলার কিছু নেই। এসব মেডিকুলাস ডিজাইন আমরা বুঝি, আমরা নলের দুধ খেয়ে আর কলে কথা বলি না, আমরাও পড়ালেখা করেছি, তোমরা তো এখনও সেদিন ছাব্বিশ বছর বয়স। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।